যখন কোনো মানুষের সাথে খারাপ হয় তখন সবাই বলে যে ও তো ওর কর্মের ফল ভোগ করছে। আর যখন কারোর সাথে ভালো হয় আমরা বলি নিশ্চয়ই ওর পূর্বজন্মের কর্ম ভালো ছিল, ও আগের জন্মে খুব ভালো কিছু করেছে, তবেই ওর সাথে এত ভালো হচ্ছে। এখন এটা ভাববার বিষয়, যদি আগের জন্মের কর্ম আমাদেরকে এই জন্মে ভোগ করতে হয় তাহলে পরমাত্মা এরকম ব্যবস্থা কেন করেছেন? যখন মানুষ কর্ম করে তার ফল সে তখনই কেন পেয়ে যায় না, যাতে সে এটাও জানতে পারে যে কর্মের ফল আসলে কীরকম হয়। এখন আগের জন্মের কথা তো কারোর মনেও থাকে না। যদি আগের জন্মের ফল এই জন্মে ভোগ করতেও হয় তাহলে মানুষ নিজের কর্মের ফলটাকে অনুভব কীভাবে করবে? আজ আমাদের সাথে যা কিছু হচ্ছে সেগুলো কি সত্যিই সব আগের জন্মের কর্মের ফল, নাকি কর্মের আরও অন্য কোনো চক্র রয়েছে যেটা আমাদের জীবনটাকে চালিত করে? যদি এই কথাটা আমরা সবাই বুঝতে পেরে যাই তাহলে আমাদের মন থেকে কর্মের সব ভুল ধারণাগুলো মিটে যাবে। আর এই গল্পটা শোনার পর এটাও জানতে পারবেন যে কর্মের ফল কখন আর কিভাবে পাওয়া যায় আর কর্মের চক্র কিভাবে কাজ করে। তাহলে আসুন গল্পে প্রবেশ করি। এক সময়ের কথা, একবার গৌতম বুদ্ধকে ওনার এক শিষ্য জিজ্ঞেস করে যে হে প্রভু, কর্ম কি, একটু বিস্তারিতভাবে আমাদেরকে বুঝিয়ে দিন। এটা শুনে গৌতম বুদ্ধ বললেন, কর্ম কি এটা বোঝানোর জন্য তোমাদের একটা গল্প শোনাবো। এই গল্পটি শোনার পর কর্ম কি তুমি জানতে পেরে যাবে। এরপর বুদ্ধ বলতে শুরু করলেন, এক রাজ্যে এক রাজা রাজত্ব করত। একদিন রাজা সিদ্ধান্ত নিলেন যে আজ আমি প্রজাদের কাছে যাব ভ্রমণ করতে। সে নিজের মন্ত্রীকে সাথে নিয়ে তার রাজ্যে ভ্রমণ করার জন্য ঘোড়ায় চড়ে বেরিয়ে পড়লেন। রাজা তার রাজ্যের সুখ সমৃদ্ধি দেখে খুবই প্রসন্ন হলেন। মন্ত্রীর সাথে কথা বলতে বলতে রাজার চোখ এক দোকানদারের ওপরে গেল। তাকে ভালোভাবে দেখার পর রাজা তার মন্ত্রীকে বললেন, জানি না আমার হঠাৎ এমন কেন মনে হলো যে আমি এই দোকানদারকে ফাঁসির শাস্তি শুনিয়ে দিই। রাজা এই কথাটা মন্ত্রীকে বলার পর এই ব্যাপারে ভুলে গেলেন আর তাদের মধ্যে অন্য কথাবার্তা শুরু হয়ে গেল। এইভাবেই সন্ধে পর্যন্ত ঘোরার পর রাজা তার রাজপ্রাসাদে ফিরে চলে গেলেন। কিন্তু মন্ত্রী এখনও রাজার কথাটা ভুলতে পারছিল না। সে ভাবছিল যে রাজার মনে এরকম একটা চিন্তাধারা কেনই বা এলো যে সেই দোকানদারকে ফাঁসিতে ঝোলানোর ইচ্ছে হলো। কোনো রকম কিছু ঘটনা ছাড়াই কারোর মনে এরকম একটা বিচার কিভাবেই বা আসতে পারে? এর উত্তরটা না পাওয়ার কারণে সেই মন্ত্রী রাতে ঘুমোতে পারল না। আর সকালে উঠেই সে এক সাধারণ ব্যক্তির ছদ্মবেশ ধারণ করল।
আর তারপর সেই বাজারে চলে গেল যেখানে সেই দোকানদারের দোকান ছিল। ওখানে পৌঁছানোর পর সেই মন্ত্রী আশেপাশের লোকজনদের কাছে সেই দোকানদারের ব্যাপারে জানতে শুরু করলো। কয়েকজনের সাথে কথা বলার পর মন্ত্রী জানতে পারল যে সেই দোকানদার কারোর সাথে বেশি কথা বলে না, সে সব সময় চুপচাপ থাকে আর এমন মনে হয় যেন সে খুব দুঃখী। লোকেদের মুখ থেকে দোকানদারের ব্যাপারে এই সব কথা শোনার পর সেই মন্ত্রী সেই দোকানদারের কাছে গেল আর তাকে জিজ্ঞেস করলো যে তুমি এত দুঃখী কেন? এর উত্তরে সেই দোকানদার বলে, হ্যাঁ, কারণ আমি সত্যিই দুঃখী। লোকেরা আমার দোকানে তো আসে, আমার কাঠগুলো ভালো করে দেখে, কাঠের প্রশংসাও করে, কিন্তু আমার কাঠগুলো কেউ কিনতে চায় না। সেই জন্য আমার ক্ষতি ছাড়া লাভ হচ্ছে না। আর এই কারণেই আমি কারোর সাথে কথা বলি না আর দুঃখী থাকি। এটা শোনার পর মন্ত্রী বুঝতে পারছিল না যে রাজা এই দোকানদারকে ফাঁসি দেওয়ার কথা কেন বললেন। এরপর মন্ত্রী সেই দোকানদারকে জিজ্ঞেস করে, ভাবো যে তোমার একটাও কাঠ বিক্রি হলো না, তখন তুমি কি করবে? এটা শুনে দোকানদার রেগে গিয়ে বলল, তাহলে আমি এই রাজ্যের রাজার মৃত্যুর অপেক্ষা করব। যখন রাজা মরবেন তখন ওনার দাহ সংস্কার করার জন্য আমি সব কাঠ দিয়ে দেব। এ থেকে অন্য রাজ্যের লোকেরাও আমার কাঠের ব্যাপারে জানতে পারবে, আর সেখান থেকে সবাই আমার দোকানের কাঠ কেনার জন্য আমার কাছে আসবে। এটা শুনেই মন্ত্রী বুঝতে পারল যে রাজার মনে সেই বিচারটা আসলে কেন এসেছিল। সেখান থেকে যাওয়ার আগে মন্ত্রী কয়েকটা চন্দন কাঠ কিনে নিল আর পরিবর্তে তাকে কিছু মুদ্রা দিয়ে দিল, যে কারণে দোকানদার খুব খুশি হয়ে যায়। এরপর সেই কাঠগুলো নিয়ে মন্ত্রী রাজপ্রাসাদে এলো আর সেই কাঠগুলো রাজাকে দিয়ে বলল, হে মহারাজ, আপনি যে দোকানদারকে ফাঁসির শাস্তি দেওয়ার কথা বলছিলেন সে আপনার জন্য এই চন্দনের কাঠগুলো উপহারস্বরূপ দিয়েছে। এটা শোনার পর রাজা সেই কাঠগুলো ভালোভাবে পরীক্ষণ করল। সে সেই কাঠগুলোর কাছে গিয়ে সেগুলোকে শুঁকতে লাগলো। চন্দন কাঠের সুগন্ধে রাজা আনন্দিত হয়ে গেল। সেই সুগন্ধ রাজার খুব ভালো লাগলো, খুব পছন্দ হলো। রাজা এত বেশি প্রসন্ন হয়ে গেল যে সে তার মন্ত্রীকে সোনার মুদ্রা দিয়ে বলল, এই সোনার মুদ্রাগুলো তুমি ওই দোকানদারকে উপহারে দিয়ে দিও, আর তাকে বলো যখনই আমাদের রাজপ্রাসাদে চন্দন কাঠের প্রয়োজন হবে তার দোকান থেকেই সেগুলো কেনা হবে। সোনার মুদ্রাগুলো নিয়ে মন্ত্রী খুশিতে রাজপ্রাসাদ থেকে চলে গেল। সে এটা ভেবে খুশি হচ্ছিল যে রাজার মনের বিচার এখন একেবারে বদলে গেছে। এবার রাজার মনে সেই দোকানদারকে ফাঁসিতে ঝোলানোর ইচ্ছে কখনো হবে না। আর এটাই ভাবতে ভাবতে মন্ত্রী সেই দোকানদারের কাছে পৌঁছে গেল। তাকে সেই সোনার মুদ্রাগুলো দিয়ে বলল, এই সোনার মুদ্রাগুলো রাজা তোমার জন্য উপহার স্বরূপ পাঠিয়েছেন। তোমার চন্দন কাঠ ওনার খুব পছন্দ হয়েছে। আর যদি আমার ব্যাপারে জানতে চাও তাহলে আমি হলাম রাজার মন্ত্রী। প্রথমে তো এটা শুনে সেই দোকানদার খুব ঘাবড়ে গেল।
কারণ সে রাজার ব্যাপারে অনেক কিছু কথা বলেছে। সে চেয়েছিল যেন রাজার মৃত্যু হয়ে যায়। সে ভাবল যে এই কথাটা মন্ত্রী রাজাকে বলে দেয়নি তো? কিন্তু মন্ত্রী তার মনের কথা বুঝতে পেরে যায় আর তাকে সান্ত্বনা দিয়ে বলে সে রাজাকে এই ব্যাপারে কিচ্ছু বলেনি। এটা শোনার পর দোকানদার খুব লজ্জা পেল, মন্ত্রীর কাছে ক্ষমা চাইল আর বলল, আমাদের রাজা খুব ভালো মানুষ, আমি ঈশ্বরের কাছে ওনার দীর্ঘজীবী হওয়ার প্রার্থনা করব। এই গল্পটা শোনানোর পর গৌতম বুদ্ধ তাঁর শিষ্যদেরকে বললেন, এবার তুমি আমাকে বলো কর্ম কি? এর উত্তরে এক শিষ্য বলল, চিন্তাধারাই হলো কর্ম। কেউ বলল, কর্ম সেটাই যেটা আমরা করি। এই সব শোনার পর গৌতম বুদ্ধ বললেন, আমাদের বিচারই হলো আমাদের কর্ম। আমাদের মনে যেমন বিচারধারা হবে আমরাও ঠিক তেমনই কর্ম করব। প্রায় সময়ই কোনো মানুষের ক্রিয়া দেখে আমরা জানতে পারি যে তার কর্ম কী ধরনের, কিন্তু আমরা কখনো এটা অনুমান করতে পারি না যে সে যে কর্ম করছে সেটা তার বিচারধারারই ফল। সেই কর্মটা করার আগে তার মনে সেই কর্মটা করার বিচারের জন্ম হয়েছে হবে, তারপরেই সে সেই কর্ম করেছে। আমরাও প্রায় সময়ই যখন কর্ম করি তো আমরা শারীরিকভাবেই কর্মের নির্ধারণ করি, কিন্তু আমরা কখনো আমাদের বিচারধারার নিরীক্ষণ করি না। অর্থাৎ সেই কর্মটা করার জন্য আমাদের বিচারধারা কেমন ছিল, আর আমরা যেমন কর্ম করি আমরা তার ফলটাও তেমনটাই পাই, সেটা আমরা তখনই পাই। কিছু লোক ভাবে যে যদি কেউ খারাপ কর্ম করে তাহলে তার পরিণাম তাকে পরের জন্মে পেতে হবে, কিন্তু এই ধারণাটা একেবারেই ভুল। পরমাত্মা এরকম কোনো ব্যবস্থা বানাতেই পারেন না যে আগের জন্মের কর্ম আমাদেরকে এই জন্মে ভোগ করতে হবে। এখন তোমরা এটা ভাবছো হয়তো যে যদি আমরা কর্মের ফল সেই সময় পেয়ে যাই তাহলে আমরা জানতে পারি না কেন? যদি তুমি কখনো লক্ষ্য করে থাকো, ধ্যান দিয়ে থাকো, যখন তোমার রাগ ধরে তখন তোমার মন কত অশান্ত হয়ে যায়, তোমার বিচারধারা একেবারে এদিক ওদিক হয়ে যায়। সেই কারণেই তোমাকে শারীরিক ও মানসিক রূপে কত রকমের যন্ত্রণা সহ্য করতে হয়। মানুষ রাগ তো দেখায় অন্য কারোর ওপরে, কিন্তু কষ্টটা তাকেই ভোগ করতে হয়। সেইভাবেই যদি কোনো মানুষ ভালো কর্ম করে, দান দক্ষিণা দেয় বা অন্যদের উপকার করে, তো সেই সময়ই সে মনে অনেক শান্তি পায়, তার মন আনন্দে ভরে যায়। আর এইসব ঠিক সেই সময় ঘটে যখন সে কর্মটা করে। কর্ম করার পর অথবা কর্ম করার আগে সে কর্মের ফল কিন্তু পাচ্ছিল না, এই কর্মের ফলটা সে কর্ম করার সময়ই পাচ্ছিল। প্রত্যেক ক্রিয়ার প্রতিক্রিয়া হয়, যে ক্রিয়া আমরা করব তার প্রতিক্রিয়া তক্ষুনি হবে। উদাহরণ হিসেবে, যখন আমরা কোনো বল দেওয়ালের দিকে ছুঁড়ি তো সেটা দেওয়ালে ধাক্কা খেয়ে সেটা আমাদের কাছেই ফিরে আসে। বল ছোঁড়া আর ধাক্কা লেগে সেটা আবার ফিরে আসাটা ঠিক তখনই হয়েছিল যখন বলটা আমরা ছুঁড়েছিলাম।
আসলে লোকেদের কথা শুনে মনে হয় যে আমরা আগের জন্মের কর্মের ফল এই জন্মে ভোগ করছি। এখন আপনারা এই প্রশ্নটা করতে পারেন যে কিছু লোক সবসময় জীবনে ভালো কাজ করে, তবুও তাদের জীবন ঠিকভাবে চলে না। তারা কোনো রকম খারাপ কাজ করে না, তবুও তাদের জীবনে দুঃখ লেগে থাকে। এরকম কেন হয়? এই ব্যাপারটাও জেনে নেওয়া খুব দরকার। যখনই আমরা বারবার একই রকমের কাজ করি তখন সেটা আমাদের জীবনশৈলী হয়ে যায়, আর সেই জীবনশৈলী আমাদের আত্মার সাথে জুড়ে যায়। মৃত্যুর পর মানুষ নিজের শরীর তো ছেড়ে দেয়, কিন্তু সেই শৈলী বা অভ্যাস নির্মাণ হয়ে গেছিল, সেটা আত্মার সাথেই জুড়ে রয়ে যায়। আর যখন আমরা অন্য কোনো জন্ম নিই, সেই শৈলীটাও তার সাথে জন্ম নেয়। কোনো শিশু জন্ম নেওয়ার পরেই রাগী হয়ে যায়, আর কেউ শান্ত হয়। তো এই সব কিছু তাদের আগের জন্মের জীবনশৈলী। তাই যেভাবে আমরা নিজের জীবনে কাজ করি, বিচারধারা রাখি, সেই জীবনশৈলী আমাদের সাথে সাথে চলতে থাকে, যেটাকে সবাই আগের জন্মের কর্ম বলে দেয়। যেভাবে বৃষ্টির সময় ছাদ থেকে জল নিচে পড়ে, সেটা থেকে একটা দাগ তৈরি হয়, আর যখন বারবার সেই দাগ হয়ে জল আসে তো সেখানে সেই দাগটা আরও গাঢ় হয়ে যায়। আর পরের বার যখন বৃষ্টি হবে তখন বৃষ্টির জলটাও সেই দাগ দিয়েই নামবে। এইভাবেই বারবার করা কর্ম একটা বিধিতে পরিণত হয়, আর সম্ভাবনা বেড়ে যায় যে যে শিশু সেই বিধি বা জীবনশৈলী নিয়েই বড় হবে। তাহলে বন্ধুরা, গল্পটি ভালো লেগে থাকলে অবশ্যই জানাবেন, আর এরকমই গল্প শোনার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের গল্পে, ততক্ষণ নিজেদের খেয়াল রাখুন। ধন্যবাদ।